সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন জনাব মিজানুর রহমান জাবিরি।
نحمده ونصلي على رسول الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وفي آخر الآيات قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. হবিগঞ্জ জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত লিয়াজু কমিটি কর্তৃক আয়োজিত ভারত মুম্বাই শহরে এক বিধর্মী আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে কটূক্তিমূলক বক্তব্য দিয়েছে, কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে। তাই আমরা আজকে হবিগঞ্জ শহরের প্রাণ কেন্দ্রে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল নেতৃকর্মীরা এখানে উপস্থিত হয়েছি। সবাইকে সর্বপ্রথম সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাই, আমাদেরকে অনেক মানুষ জিজ্ঞাসা করে, হুজুর ভারত মুম্বাই শহরে নবীর বিরুদ্ধে কথা বলেছে, আপনারা কেন বাংলাদেশের মধ্যে আন্দোলন করছেন, মানববন্ধন করতেছেন? আমরা তাদেরকে একটাই জবাব দিতে চাই, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলেছেন, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও, আমার রাসূলকে ভালোবাসো, আমার রাসূলকে যদি ভালোবাসো, আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। সুতরাং ভারতে নয়, বিশ্বের যে কোনো প্রান্তে, বিশ্বের যে কোনো রাষ্ট্রে আমার প্রিয় নবী সরকারি মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কোন কটূক্তি করা হলে আমরা আমাদের জায়গা থেকে আমরা মানববন্ধন করব, আমরা কর্মসূচি দিব, এটা আমাদের ইমানি দায়িত্ব। এক শেষ শর্ট করে একটা কথা বলতে চাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ভালোবাসি, আমাদের জানের চাইতে প্রাণের চাইতে ভালোবাসি। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, বিশ্বের যে কোনো প্রান্তে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা কটূক্তি করবে, খুদার কসম, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, তাদেরকে কতল করার দাবি আমরা জানাতে চাই, ঠিক কিনা বলেন? আজকের এই হবিগঞ্জ জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত লিয়াজু কমিটির পক্ষ থেকে আমরা দাবি জানাতে চাই, মাননীয় অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাতে চাই, আপনার পক্ষ থেকে তাদেরকে প্রতিবাদমূলক কথা পাঠিয়ে দেন।
ধন্যবাদ। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন জনাব সাইরুদ্দিন চৌধুরী, সংক্ষিপ্তভাবে 1 মিনিট ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দ সহ আমার সকল সহকর্মী সহযোদ্ধা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্য দীর্ঘত করতে চাই না, আমি স্পষ্ট ভাষায় একটা কথা বলতে চাই, আমরা নবীর প্রেমিক, নবীর আশেক, আমরা যারা নবীকে ভালোবাসি এবং আমাদের নবীর বিরুদ্ধে যারা কথা বলে তাদের বিরুদ্ধে আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করা।
ওখানে তো আমরা নিলাম, এখন খালি যাইতেছে।
ভাইরা,
এই হবিগঞ্জ বাংলাদেশ সুন্নি জামাতের দেশ, এই বাংলাদেশের মধ্যে ইসলাম এনেছে ওলিয়া উলিয়ারা। ওই বাংলাদেশের মধ্যে দেখতে পাচ্ছি যারা টুপিদারি পাঞ্জাবি পাগড়ি রয়েছে তারা মাজারের মধ্যে আক্রমণ করেছে। তাদের মদতে আমাদের নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভারতের এই কুলাঙ্গার আমাদের নবী সম্পর্কে কটূক্তি করেছে। এই বাংলাদেশ থেকে আমি প্রতিবাদ জানাই, ভারতের যত পণ্য আছে আমরা সুন্নি জনতা মুসলমান আমরা সকল পণ্য ভারতের বয়কট করতে রাজি আছি কি আছি না? বয়কট রাজি আছি। আর আমাদের নবীর উপরে যদি আর কোনো কটূক্তি করা হয় তাহলে আমাদের রক্ত দিয়ে আমরা এটা প্রতিবাদ করতে ইনশাআল্লাহ রাজি আছি কি আছি না? সর্বশেষ আমরা বলতে চাই, যারা মাজারের মধ্যে আক্রমণ করতেছে তারা বাংলাদেশের মধ্যে তারা আসলে মুসলমান না, তারা নস্তির গোষ্ঠী, তাদেরকে যেখানে আমরা পাইব একে শাস্তি দিতে হবে। কথাটা ঠিক না? আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আহলে সুন্নাত ওয়াল জামাত সমন্বয় কমিটির সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ রইসনা সাহেব, জনাব মোহাম্মদ রইসনা সাহেব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের সমন্বয় কমিটির সাধারণ সম্পাদক আলহাজ কাজী আব্দুল জলিল সাহেব। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ কয়েস আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হবিগঞ্জ আহলে সুন্নাত ওয়াল জামাত সমন্বয়ের উদ্যোগে আজকে ভারতের একজন হিন্দু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করার কারণে
আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমরা আজকে এখানে সমবেত হয়েছি তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানোর জন্য। আমরা জানান দিতে চাই, আজকের এই সমাবেশে যতক্ষণ পর্যন্ত আমাদের শরীরে এক বিন্দু পরিমাণ রক্ত থাকবে, ততক্ষণ পর্যন্ত ইসলাম শান্তির ধর্মের জন্যে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যে আমাদের জীবনের রক্তের শেষ বিন্দু থাকা পর্যন্ত আমরা আমাদের ইসলাম ও নবীর সম্মানের জন্য আমরা আমাদের সংগ্রাম চালিয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? শুধু ভারত নয়, পৃথিবীর যে কোনো প্রান্তর থেকে যদি ইসলাম ও নবীর বিরুদ্ধে কোনো কথা বলা হয়, কটূক্তি করা হয়, আমরা আমাদের জীবন দিয়ে হলেও আমাদের নবীর শান ও মান, আমাদের ইসলামের ইজ্জত আজমত আমরা বহাল রাখতে চাই। কথা বলেন ঠিক কিনা? এই ময়দান থেকে আমরা জানান দিতে চাই, আমরা এই তীব্র নিন্দা প্রতিবাদের মাধ্যমে সারা বাংলাদেশে এর প্রতিবাদ আমরা আরো জোরালোভাবে, সামনে যদি কোনো কর্মসূচি দেওয়া হয়, প্রত্যেকটা কর্মসূচিতে আমরা সোচ্চারভাবে অংশগ্রহণ করব। যারা সম্মাননা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে এক মিনিটে বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ মিজানুর রহমান চৌধুরী। জনাব মোহাম্মদ মিজানুর রহমান চৌধুরী। এই এক মিনিটে শেষ করো।
ভারতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
ও আইতো কেন?
কটূক্তির প্রতিবাদে আজকের এই মানববন্ধনে উপস্থিত হবিগঞ্জের সুন্নি জনতার একাংশ, আপনারা জানেন ইতিপূর্বে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যেখানে এই কটূক্তি করা হয়েছে, আহলে সুন্নাত ওয়াল জামাত তার দাঁত ভাঙ্গা জবাব দিয়েছে।
লাইভ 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 1000 মানুষে দেখতেছে কিতা।
তাই আমি বলতে চাই, আজকে যদি কেউ কুলাপানিতে মাছ শিকার করতে চায়, কেউ যদি আল্লামা তাহেরী সহ সুন্নি জামাতের আলেমদের বিরুদ্ধে কোন ষড়যন্ত্র করতে চায়, বাংলাদেশের সুন্নি জনতা তার দাঁত ভাঙ্গা জবাব দেবে। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে বাংলাদেশ মুসলিম ঐক্য পরিষদের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
এখন আপনাদের সামনে বক্তব্য দেবেন জনাব মাওলানা মুফতি আবুল বশর হানাফি। জনাব মাওলানা আবুল বশর হানাফি। এই এই মাইক আইছে নি?
নারায়ে রিসালাত, ইয়া রাসূল।
ইন্নাল হামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত
হ্যাঁ, এদিকে এদিকে। হ্যাঁ, সামনে যারা কাজ নাই তারা সরে যান। সামনে যাদের কাজ নাই তারা সামন থেকে সরে যান। হ্যাঁ, সবাই সুন্দরভাবে লাইনে দাঁড়িয়ে যান। মানববন্ধনের লাইনে সবাই দাঁড়িয়ে যান। রাস্তার মধ্যে যাদের কাজ নাই একজনও রাস্তায় থাকবেন না। সুন্দরভাবে মানববন্ধন চলছে, বক্তব্য চলবে ইনশাল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা অবগত আছেন আজকের এই মানববন্ধনের মূল বিষয়বস্তু হল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করে ভারতের নাস্তিক বেঈমান কর্তৃক যেই বক্তব্য দিয়েছে সেই বক্তব্যের প্রতিবাদেই মূলত আজকের এই মানববন্ধন। আজকের এই মানববন্ধন থেকে আমরা বলতে চাই, যদি কোনো মুসলমানের অন্তরে বিন্দু মাত্র রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত থেকে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই প্রত্যেকটা মুসলমানকে এই কাজের নিন্দা এবং প্রতিবাদ করা উচিত। কথা বলেন ঠিক কিনা? শুধুমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাত নয়, সারা বিশ্বের যত মুমিন মুসলমান রয়েছে সমস্ত মুমিন মুসলমানদের অন্তরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করে যেই বক্তব্য দেওয়া হয়েছে এর জন্য রক্তক্ষরণ হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমরা বলতে চাই, অনতিবিলম্বে আন্তর্জাতিক আইনে ভারতের সেই আপনার পুরোহিতকে আইনের আওতায় এনে তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনারা জানেন বাংলাদেশের বিভিন্ন মাজারে বিভিন্ন মসজিদের ইমামকে হটিয়ে সেই জায়গাতে নতুন ইমাম নিয়োগের ব্যবস্থা করা হচ্ছে। মনে রাখবেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের কোন ইমামকে যদি পরিস্থান করা হয়, খোদার কসম করে বলি, সুন্নি জনতা আর ঘরে বসে থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আমি প্রতিবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন। এর আগে আপনাদেরকে জানাই রাখি, আমাদের একটা প্রোগ্রাম আছে আঞ্জুমানের সালিকিনের উদ্যোগে পবিত্র ঈদ মিলাদুন নবীর সেমিনার। আমরা 3টার মধ্যে শেষ করতে হবে, তাই আমি সবাইকে বক্তব্য দেওয়ার সুযোগ দিতে পারবো না বলে দুঃখিত। এখন আপনাদের সামনে খুব সংক্ষিপ্তভাবে 1 মিনিটের মধ্যে বক্তব্য রাখবেন শরীফাবাদ মাদ্রাসার অধ্যক্ষ জনাব মোহাম্মদ মুফতি খায়রুদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, মানববন্ধনে অনেকক্ষণ যাবৎ বক্তব্য চলছে, আমরা সকলের বক্তব্য শুনছি, কিন্তু দুঃখের বিষয় সত্য, সুন্নাত ওয়াল জামাতের প্রেসিডেন্ট সম্মানিত আল্লামা মঈনুদ্দিন আশরাফি সাহেবকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের নির্বাহী মহাসচিব আল্লামা আবুল কাসেম ফজলুল হক সাহেবকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। আপনারা জানেন ইতিমধ্যে বিশ্ববিখ্যাত আলেমে দ্বীন, সারা বাংলার আলোচিত ব্যক্তিত্ব আল্লাহ, সারা বাংলাদেশে 69টি মাজার ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। আমরা শুধু কাল থেকে বক্তব্য শুনেছি, শাহজালালের শত্রুরা হুঁশিয়ার সাবধান, শাহপরানের শত্রুরা হুঁশিয়ার সাবধান, কিন্তু এখন আমরা স্বচক্ষে দেখতে।